চরমোনাই পীর বলে, পীর নয় ভণ্ড।
এনি সাহেব, আপনি শুনে রাখেন, পীর সাহেব চরমোনাইকে ভন্ড বলেছেন। ভন্ড তো আপনারা, দেশ শোষণ করেছেন আপনারা, দেশের জনগণকে মেরেছেন আপনারা। বাংলাদেশ থেকে একবার নয় পাঁচবার বিশ্বের মধ্যে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছেন আপনারা। সঠিক দাঁত ভাঙ্গা জবাব শাইখে চরমোনাই, পীর সাহেব চরমোনাই যখন ময়দানে বলতেছেন চাঁদাবাজের বিরুদ্ধে, খনিদের বিরুদ্ধে, তখনই আপনারা পীর সাহেব চরমোনাইকে ভন্ড বলা শুরু করছেন, তাই না? শুধু গুম হারাম হয় নাই, পীর সাহেব চরমোনাইকে নিয়ে অপবাদ দেওয়া শুরু হয়ে গেছে, পীর সাহেব চরমোনাইকে ভন্ড বলা শুরু হয়ে গেছে, ঠিক কিনা বলেন? যখন ঐক্যের ঘোষণা হয়ে যাবে যে ঐক্য হয়ে গেছে, ময়দানে নেমে যাও, তখন ওরা মারা যাবে, ঠিক কিনা বলেন? যেই জিহ্বা দিয়ে পীর সাহেব হুজুর চরমোনাইয়ের মতো একজন জাতীয় নেতাকে তোমরা গালি দাও, মনে রাখবা এদেশের মুসলমান তোমার জিহ্বা টেনে ফেলে দেবে, জিহ্বা তোমার রাখবে না। এনি সাহেব, আপনি শুনে রাখেন, পীর সাহেব চরমোনাইকে ভন্ড বলেছেন। ভন্ড তো আপনারা, দেশ শোষণ করেছেন আপনারা, দেশের জনগণকে মেরেছেন আপনারা। বাংলাদেশ থেকে একবার নয় পাঁচবার বিশ্বের মধ্যে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছেন আপনারা। সঠিক দাঁত ভাঙ্গা জবাব শাইখে চরমোনাই, পীর সাহেব চরমোনাই যখন ময়দানে বলতেছেন চাঁদাবাজের বিরুদ্ধে, খনিদের বিরুদ্ধে, তখনই আপনারা পীর সাহেব চরমোনাইকে ভন্ড বলা শুরু করছেন, তাই না? সাবধান হয়ে যান। ইসলাম ক্ষমতায় যাবে স্বপ্ন দেখতেছে দেশের জাতি মুসলমান। আগামী সরকার ইসলামের সরকার দেখতে চায়। শায়েখের চরমোনাইয়ের নেতৃত্বে, পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আগামীর সংসদ হবে ওলামায়ে কেরামের সংসদ।